আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Like page MTC Media, YouTube channel MTC Media, পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে সাথে থাকুন। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের 25, 26, 27, 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিলের স্টেজ স্থায়ীভাবে কার্যক্রম চলছে। বিগত দিনে স্টেজ বাঁশ, কাঠ, তক্তা দিয়ে করা হয়েছে। সেই বাঁশ, কাঠ, তক্তা এখন আর চলবে না। এখন থেকেই স্থায়ীভাবে এই স্টেজ থাকবে চরমোনাই ফাল্গুন এবং অগ্রহায়ণ মাহফিলে। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল স্টেজের কাজের অগ্রগতি চলছে। প্রিয় দর্শক, চরমোনাই মাহফিল স্টেজ থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সহ বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন ওলামা একরামবৃন্দ। চরমোনাইর অগ্রহায়ণের মাহফিলে আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। সকলেই চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। চরমোনাইয়ের মাহফিলের সঠিক খবর পেতে চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়ন, শায়েখগঞ্জের আমার সাথে থাকুন। আজ তারিখ 7/11/2022, রোজ সোমবার। এভাবেই ধারাবাহিকভাবে কাজ চলতেছে স্টেজের। মাঠের কাজ শুরু হবে আর কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান হচ্ছে দুইটি, 1 নং মাহফিল ময়দান এবং 3 নম্বর মাহফিল ময়দান।
চরমোনাই মাহফিলে এলএমটি বিভাগের পরিচালক হচ্ছেন চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক ও চরমোনাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর। হুজুরের নেতৃত্বে চলছে এলএমটি বিভাগের কার্যক্রম সহ আরও অন্যান্য সেক্টরের কাজ। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এবং আমার পরিবারবর্গ সকলকে সুস্থ রেখে দ্বীন ও ইসলামের খেদমত করার সুযোগ করে দেন। আমিও আপনাদের জন্য খাস করে দোয়া করি। আমি গুনাহগার বান্দা, আপনাদের কাছেও আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ।